পাত্রী সিলেটের বিয়ানীবাজারের স্থানীয় বাসিন্দা। তিনি অবিবাহিতা, বয়স মাত্র আঠারো বছর। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী রাজি আছে, আর বাংলাদেশের মধ্যে সিলেট জেলার পাত্ররা অগ্রাধিকার পাবেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। নিয়ে এসেছি অবিবাহিতা কম বয়সী পাত্রীর বায়োডাটা। আপনারা যারা কম বয়সী এবং অবিবাহিতা পাত্রী খুঁজছেন তাদের জন্য আমাদের আজকের পর্ব। পাত্রীর আইডি নাম্বারটি প্রথমে জানিয়ে দিচ্ছি। আইডি নাম্বারটি হচ্ছে two three one zero double eight আমাদের পাত্রীর আইডি নাম্বার। পাত্রীর নাম রুহি আক্তার, তাকে সবাই রুহি নামেই চেনে। বয়স মাত্র আঠারো বছর, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, গায়ের রং শ্যামবর্ণ, রক্তের গ্রুপ ও নেগেটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান, তিনি এসএসসি পাশ করেছেন। তার বৈবাহিক অবস্থান, তিনি অবিবাহিতা। পাত্রী সিলেটের বিয়ানীবাজারের স্থানীয় বাসিন্দা। পাত্রী ঘুরতে পছন্দ করে, বাঙালি খাবার পছন্দ করে, থ্রি পিস তার পছন্দের পোশাক। অনুমতি না থাকার কারণে আমরা আমাদের আজকের এই কম বয়সী পাত্রীর ছবিটি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, তবে আপনারা যারা প্রস্তাব করবেন তারা অবশ্যই পাত্রীর ছবি দেখতে পারবেন। এবার জানিয়ে দিব পাত্রীর পরিবারে কে কে আছেন। পাত্রীর একটি ভাই এবং একটি বোন রয়েছে। পাত্রী সিলেটের বিয়ানীবাজারের মধ্যবিত্ত পরিবারের সন্তান। তিনি তার বাবা মা ভাই বোনের সাথে সিলেটে অবস্থান করছেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র চাইছে। পাত্রকে অবশ্যই ভালো পরিবারের পাত্র হতে হবে, বয়স হতে হবে বাইশ থেকে পঁচিশের মধ্যে, উচ্চতা হতে হবে পাঁচ ফুট পাঁচ থেকে তার উপরে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের হতে হবে এবং অবিবাহিত হতে হবে। শিক্ষাগত দিক থেকে মিনিমাম এসএসসি পাশ হলে ভালো হয়। চাকরিজীবী পাত্ররা অগ্রাধিকার পাবেন। গায়ের রং বলতে যে কোনো গায়ের রঙের পাত্ররাই প্রস্তাব করতে পারেন, তবে ধূমপান গ্রহণযোগ্যতা পাবে না। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী রাজি আছে, আর বাংলাদেশের মধ্যে সিলেট জেলার পাত্ররা অগ্রাধিকার পাবেন। এই ছিল আমাদের আজকের পাত্রীর বায়োডাটা। আপনারা যারা যোগাযোগ করতে চাচ্ছেন তাদেরকে জানিয়ে দিচ্ছি আপনারা কিভাবে যোগাযোগ করবেন। আপনার জন্য থাকছে আমাদের হটলাইন নাম্বার, খোলা থাকছে সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত। আপনারা চাইলে আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে house number sixty five, third floor, road number eight by eight, Dhanmondi, Dhaka one two zero nine. মোহাম্মদপুরে আমাদের আরও একটি ব্রাঞ্চ রয়েছে। এছাড়া আপনারা ঘরে বসেই আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। কিভাবে সেটি বলে দিচ্ছি। আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করছেন তারা গুগল প্লে স্টোর থেকে, অথবা আপনারা যারা আইফোন ইউজ করছেন তারা অ্যাপেল স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। কিভাবে ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করবেন সে বিষয়ে বিস্তারিত জানতে আমাদের পেজটি ভিজিট করতে হবে। এই ছিল আমাদের আজকের অবিবাহিত পাত্রীর বায়োডাটা। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং আমাদের পেজটি ভিজিট করতে আমন্ত্রণ জানাচ্ছি, কারণ পেজের মধ্যে অসংখ্য পাত্রপাত্রীর বায়োডাটা প্রতিনিয়তই প্রদান করা হচ্ছে। সেখান থেকে আপনি আপনার পছন্দ মতো পাত্রপাত্রী খুঁজে পেতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।